রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন বিয়ের বেনারসি নিয়ে। বিগ ধামাকা অফার প্রাইস থাকবে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। বিয়স একটা কালার দেখেন, কলজা মেরুন কালার, এটা হলো আঁচলের পোষণটা, আর পাড়ের পোষণটা থাকবে এটা, আর ফুল বডির পোষণটা থাকবে এটা। পিওর বেনারসি শাড়ি পাচ্ছেন অনলি বিয়ে বাজারে, বিগ ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়ের মৌসুম, তাদের জন্য আমরা নিয়ে আসলাম বিয়ের জন্য বিয়ের বেনারসি শাড়ি মাত্র পঁচিশশো টাকা। বিয়স একটা কালার দেখেন, পানা ফুলের মধ্যে বেনারসি শাড়িটা কত সুন্দর একটা নাইস একটা বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। বিয়ে বাজারে চলে আসুন, যারা নিতে চাচ্ছেন দ্রুত বিয়ে বাজারে চলে আসুন, বিয়ের বিগ ধামাকা অফার। আরেকটা কথা না বললেই হয়, আমরা সারা বাংলাদেশে পুরো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শাড়িটা দ্রুত করে করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসুন, বিয়ের কালেকশন নিতে হলে দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। বিগ ধামাকা অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। কত সুন্দর একটা বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। আর আমরা বিয়ের বেনারসি শাড়ি দিচ্ছি জলের দামে ফলের রস, না কিনলে টোটালি লস। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা নিতে পারেন। এটা হলো মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, কত সুন্দর লাইট একটা লেমন কালার বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। চলে আসুন আমাদের বিয়ে বাজার শপে। একটা কালার দেখেন, মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে ডিজাইন কিন্তু চেঞ্জ আপা, অবশ্যই ডিজাইনটা ফলো করবেন, সবাই স্ক্রিনশট দিবেন সুন্দরভাবে। আর যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসুন বিয়ে বাজার শপে। আর আমাদের শপের ঠিকানা বলছি Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। লাইট পার্পেল কালার দেখেন, কন্ট্রাস্টের মধ্যে কত সুন্দর পিওর বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। অনেক বোনেরা রিকোয়েস্ট করেছেন ভাইয়া বিয়ের বেনারসি শাড়ি দেখান, তাদের জন্য আমরা নিয়ে আসলাম বিয়ের বেনারসি শাড়ি। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। একটা কালার দেখেন, কলজা মেরুন কালার, সিলভার কাজের কত সুন্দর পিওর বেনারসি শাড়িটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। যে ভাইয়েরা বিয়ার করার জন্য পাগল হয়েছেন তারা চলে আসুন বিয়ে বাজারে কেনাকাটা করার জন্য, বিগ ধামাকা অফার পঁচিশশো টাকা। বিয়স মিষ্টি কালারের সাথে দেখেন পেস্ট কালার কন্ট্রাস্ট, কত সুন্দর শাড়িটা, একবারে আনকমন একটা বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। জানিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স দেখেন সিগ্রিনের মধ্যে লাল কন্ট্রাস্ট, কত সুন্দর শাড়িটা বেনারসি, এটার প্রাইসও থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। জানতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। বিয়স একটা বেনারসি দেখেন কত সুন্দর লালের মধ্যে সুন্দর একটা বেনারসি শাড়ি পাচ্ছেন লেকেস ডিজাইন। জানতে চাচ্ছেন দ্রুত চলে আসুন বিয়ে বাজারে। বিয়স একটা কালার দেখেন ফিরোজা কালার, কত সুন্দর শাড়িটা মাত্র পঁচিশশো টাকা, বিয়ের বেনারসি শাড়ি লতানো কাজের মধ্যে। জানতে চাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের বিয়ে বাজার শপ। বিয়স একটা কালার দেখেন মেরুন কালার, কত সুন্দর শাড়িটা, এটার প্রাইসও থাকবে অনলি পঁচিশশো টাকা।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা দশ নং দোকান, বিয়ে বাজার। বিয়স একটা কালার দেখেন, মিষ্টি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি। জানতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন বিয়ে বাজার শপে। আর আমাদের এই শপে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, হলুদের শাড়ি, সুতি শাড়ি, মুরব্বিয়ানা শাড়ি, ঢাকায় জামদানি শাড়ি, থ্রি পিস, সব ধরনের কালেকশন চলে আসছে। চলে আসুন সবাই আমাদের বিয়ে বাজার শপটিতে ভিজিট করবেন, ঘুরে যাবেন। যদি না নেন আমাদের বিয়ে বাজার শপটিতে এসে ঘুরে যাবেন। আসলে আমাদের গেটে পাবেন মোহাম্মদ লিমন রে, মোহাম্মদ ইব্রাহিম। আমাদের দোকানে আসলে পাবেন রফিক ভাই, ফোরাত ভাই, মোহাম্মদ আরিফ ভাই আছে, টিটু ভাই আছে, মোহাম্মদ নুর হোসেন হোসেন আছে। চলে আসুন বিয়ে বাজারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।